ফুয়াদের এত বড় স্বাভাবিক কি হবে সেনা প্রধানকে সে কুত্তার বাচ্চা বলতে পারে আপনার এই দলের চেয়ে বেশি ডিজে পার্টিতে লোক হয় এই ফুয়াদকে দিয়ে এই এনসিপি বা এই ইউনিয়ন সরকার সেনাবাহিনী তথা যার বিরুদ্ধে তাদের ক্ষোভ আছে তাদেরকে গালি দেওয়াচ্ছে ফুয়াদ একটা ইউনিয়নের মেম্বারই নির্বাচন করে নির্বাচিত হতে পারবে আমি ব্যারিস্টার ফুয়াদকে প্রশ্ন করছি আমি বাংলাদেশে মা বাবার সন্তানকে খুব গর্ব করে ব্যারিস্টারি করতে লন্ডন পাঠান যাতে সেখান থেকে খুব সুন্দর কিছু শিখে আসে ব্যারিস্টার ফুয়াদ ইদানিম তার বক্তব্য তার সব কথাবার্তা সব ধরনের সীমা লঙ্ঘন করেছে ব্যারিস্টার ফুয়াদ আপনি কি লন্ডন থেকে গালি শিখে আসছেন একজন ব্যারিস্টার কি করে আহ সরাসরি আপনার সে যেই হোক এভাবে প্রকাশ সে বক্তব্যের মধ্যে এটার বাচ্চা ওটার বাচ্চা আমি সে শব্দগুলো উচ্চারণ করতে চাই না আপনারা অলরেডি সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে বাংলাদেশে একজন ব্যারিস্টার একজন সেনাপ্রধানকে গালি দিচ্ছেন কুত্তার বাচ্চা বলে কোট সরি এই শব্দটা আসলে আপনাদের না বললে বুঝবেন না এবং তিনি সবাইকে গালিগালাজ করছেন আচ্ছা ব্যারিস্টার ফুয়াদ আপনি এই দুই তেইশ সালের আগে দুই নয় সালে কোথায় ছিলেন আট সালে কোথায় কোথায় ছিলেন আপনি দুই হাজার সালে নির্বাচনে কোথায় ছিলেন দুই আঠারো সালে ফুয়াদ কোথায় ছিলেন এই ফুয়াদ হঠাৎ করে কোথা থেকে উদয় হলো যে আজকে বাংলাদেশের সব জনতা বাংলাদেশের সবকিছু উনি উল্টে দিবেন একচুয়ালি ব্যারিস্টার ফুয়াদ নিজে ভাইরাল হওয়ার জন্য যে কাজটা আপনি করতেছেন এটা একচুয়ালি আপনি বাংলাদেশের মানুষকে উস্কানি দিচ্ছেন উস্কানি দিয়ে পরিবেশ নষ্ট করছেন আপনি নিজে একজন ব্যারিস্টার হয়ে আইন ভঙ্গ করতেছেন সেনাবাহিনী বাংলাদেশের একটা প্রতিষ্ঠান এবং সেনাপ্রধান তিনি একজন ব্যক্তি হতে পারেন কিন্তু সেনাপ্রধানের দায়িত্বে থাকা অবস্থায় তিনি একটা ইনস্টিটিউশনকে রিপ্রেজেন্ট করেন তো একটা বাহিনী প্রধানকে নিয়ে বাংলাদেশের ইতিহাসে কোনো দিনই কেউ এরকম ভাবে আজেবাজে শব্দ উচ্চারণ করে নাই আপনি যেই সেনাপ্রধানকে গালি দিচ্ছেন এই সেনাপ্রধানের উছায়েই কিন্তু আজকে এই সরকার ক্ষমতা আসছে এই সেনাপ্রধান যদি ভূমিকা না রাখতো আজকে এই সরকার কিন্তু এই অবস্থানে আসতো না আপনি ফুয়াদ যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন এটা এই সেনাপ্রধানের অবদান না আপনি ফুয়াদ আজকে যদি সেই আমূলিক পিওর হতো তখন আপনার এই আওয়াজ কেন হয় নাই তখন আপনার আম্লিক সময় যদি এই একই কথাগুলো তখনকার সেনাপ্রধান কিনে বলতেন আপনার নিতম্বের উপর যে পরিমাণে প্রহার হতো সেই প্রহার আপনার পরিবার কেউ গুনেও শেষ করতে পারত না আপনার নিতম্বকে আপনি বাঁচাতে পারতেন না আজকে আপনি যেভাবে বক্তব্য দিচ্ছেন এটা কিন্তু সত্যিকার অর্থে আপনার উদ্ধতপূর্ণ সীমা ছাড়িয়ে যাচ্ছে আপনার ভাষার ব্যবহার আপনি একটা ব্যারিস্টার হয়ে যে ভাষা ব্যবহার করতেছেন আজকে আমি বক্তব্যটা দেখলাম এটা সত্যি সীমা একদম সব ধরনের সীমা ক্রস করেছে সেটাকে আমি সমালোচনা করবো ফাইন সমালোচনা এক জিনিস তার দোষ ধরা এক জিনিস আর গালি কেন করবে শব্দ সেনা প্রধানের আপনার চিফ অ্যাডভাইজার কি করছেন এই যে আর্মির কতগুলো লোকজন যারা যারা বিভিন্ন আর্মির বিভিন্ন পদে আছে যে মানুষগুলো পরিবর্তন করা প্রয়োজন ছিল চিফ অ্যাডভাইজার অফিসার অফিসে কি ভূমিকা রাখছে আমরা এতগুলো অফিসার যে ভিকটিম এই অফিসারগুলো একটা অংশ তাদের কি বলা যায় একটা তদন্ত সাপেক্ষে তাদের রিপোর্ট পাঠানো হয়েছে তাদের ওয়েলফেয়ার বা তাদের বঞ্চিত হওয়ার কারণে তাদেরকে তাদের চাকরি পুনরুদ্ধার না হোক তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া স্বাভাবিক রিটায়ারমেন্ট দেওয়া অনেকগুলো রিকমেন্ডেশন দিয়ে একটা ফাইল পাঠানো হয়েছে আপনারা সেটা কি করবে যা সাক্ষ্য করেন এবং আরো অনেক অফিসাররা বাদ দিয়েছে তাদের কিনে আবার নতুন করে নাম পাঠানো কোনো কিছু হয়নি এখন পর্যন্ত একটা সেনা অফিসার রিটায়ার যারা আমরা আন্দোলন করেছি একটা অফিসার বেনিফিশিয়ারি হয়েছে আমরা একজন সেনা অফিসার বেনিফিশিয়ারি হয়েছি সেনা প্রধান কি আমাদের কাউকে কি বেনিফিশিয়ারি বানিয়েছেন আমরা তো সহ্য করতেছি কই আমরা তো সেনাপ্রধানকে গালি দিচ্ছি না বা প্রতিবাদ করে যাচ্ছি প্রতিবাদ করেন সব দোষ কেন সেনাপ্রধানের উপর চাপিয়ে দিচ্ছেন সমস্যাটা কোথায় আপনি কি ভারতের টাকায় আপনি কি বাংলাদেশে নৈরাজ্য তৈরি করতে চাচ্ছেন বাংলাদেশে খুব সহজে একটা লাইন তৈরি হয়ে যায় কেউ এই ইউন সরকার হোক বা এনসিপি হোক কারো বিরোধিতা করলেই তাকে আপনার ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন আমার তো মনে হয় এই আপনারা হচ্ছেন আসলে ভারতের দালাল যারা বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করতেছে আপনি খুব সুন্দর করে বলতেছেন যে সেনা প্রধান যেসব কথাবার্তা বলছেন তাতে সেনাবাহিনীতে যদি কোনো কালে কু হয় এটা আপনার উস্কানির কারণ হবে না আপনি সেনাবাহিনীতে কু করার জন্য আপনি উস্কানি দিচ্ছেন সেনাবাহিনী মানহানি করতেছেন আপনি ব্যক্তিগতভাবে মানুষের মানহানি করতেছেন আপনি বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি করতেছেন আপনার বক্তব্যের মাধ্যমে বিভিন্ন ধরনের উস্কানি প্রকাশ পাচ্ছে সো আপনি একজন আইনজীবী হয়ে ব্যারিস্টার হয়ে আপনি এরকম লুস্টক কেন করতেছেন এবং আপনি ফুয়াদ যেভাবে বক্তব্য দিয়ে যাচ্ছেন এই বক্তব্যটা দিতে পারতেছেন এই সেনাপ্রধান ধৈর্যের পরিচয় দিচ্ছে তাই এবং আমার খুব দক্ষ হচ্ছে সেনাপ্রধান আমি জানি না আর কতটুকু দিন ধৈর্য ধারণ করবেন আমি মনে করি আমাদের সাধারণ মানুষের যে দাবি সেই বিষয়ে সেনাপ্রধান সতর্ক হবেন এবং আপনার মতো ফুয়াদের নিতম্বটা ঠিক মতো করে একটু নিশ্চিত মতো মেরামত করবেন আদারওয়াইজ আপনার কথা থামবে না আপনার কোনোভাবেই আপনি আপনার ভাষার ব্যবহার আপনি কি বিশ্রী ভাষা ব্যবহার করছেন আপনি সোশ্যাল মিডিয়াতে এবং আপনি ফুয়াদ আপনি যেই দলটাকে রিপ্রেজেন্ট করেন আপনি আমি কিছুদিন আগেও বলেছি এখনো বলছি আপনার এই দলের চেয়ে বেশি ডিজে পার্টিতে লোক হয় আপনি এই দলটা নিয়ে এত লাফারাফি করছেন কেন আপনি হচ্ছেন জামাতের ভিটিম এটা সবাই জানে এবং আপনি হচ্ছেন এই ফুয়াদ আমি সবার উদ্দেশ্যে বলছি আপনি ফুয়াদ হচ্ছেন আমলিগের লীগের নতুন ভার্সন সেই ঘরানিক আমলিক লীগ সেই সারিয়ার কবিরের মতো তারপরে আরো কিছু নাস্তিক ছিল যাদের কিছু ঘাদানিক বানিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্য তৈরি করত। এই ফুয়াদ আমি ঘোষণা দিচ্ছি ব্যারিস্টার ফুয়াদ হচ্ছে আমলিগের লীগের সেই ঘাদানিকের একটা নতুন রূপ আপনি হচ্ছেন আমলিক লীগ যেমন ঘাদানিক কি দিয়ে জামাতকে বিএনপিকে গালি দিত ঠিক তেমনি এই ফুয়াদ হচ্ছে একটা ঘাদানিক টাইপ কিছু যে ফোয়াদ দিয়ে এই এনসিপি বা এই ইউনিস সরকার সেনাবাহিনী তথা যার বিরুদ্ধে তাদের ক্ষোভ আছে তাদেরকে গালি দেওয়া দেওয়াচ্ছে একদম ঘাদানিকের ভূমিকাটা কমপ্লিটলি এই ফুয়াদ পালন করছেন আপনি খেয়াল করে দেখেন ফুয়াদ আদরের ভূমিকা কি ফুয়াদের কিছু কয়টা কর্মী আছে কয়জন কর্মী ফুয়াদের সাথে আছে ফুয়াদ একটা ইউনিয়নের মেম্বারই নির্বাচন করে নির্বাচিত হতে পারবে বলে ডাকার একটা ওয়ার্ডে ওয়ার্ড কাউন্সিল হওয়ার মতো তার যোগ্যতা আছে কোথায় ছিল আপনি ফট কোথা থেকে হঠাৎ করে উদয় হলো দুই সালে পরে হিরো হয়ে গিয়েছেন আপনি চব্বিশ সালে কি কোথায় ছিলেন আপনি চব্বিশ সালে আপনি আমাদের মতো কি ভুগেছেন ভুগেন নেই এত বড় হিরো হয়ে গেলেন কেন আপনার এই আঠারো তারিখ আগে জুলাইয়ের আঠারো তারিখ আগে যখন হাসনাথ সাবজিজ নাহিদেরা যখন ডিবির কাছে হারুনের ভাতের হোটেলে অ্যারেস্ট তখন আন্দোলন কিন্তু অনেকটা থেমে গিয়েছিল তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় নরসাউথ ইউনিভার্সিটি বিরাক্ট ইউনিভার্সিটি ইস্টার্স ইউনিভার্সিটি এই বেশাম প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তখন আন্দোলনটাকে চাঙা করেছিল সেটাও যখন চুপ হয়ে যাচ্ছিল এবং সারা বাংলাদেশ যখন একটা ইন্টারনেট যখন বন্ধ তখন ওই মুহূর্তটা এই সেনা অফিসাররা থার্ড আগস্ট যখন সেনা প্রধানের দরবারে কথা বলে বক্তব্য দেয় তখন মানুষ একটা স্পিড ফিরে পায় এবং ওই ঘটনার পরে মানুষ কিন্তু আবার সাহস পায় মনে করে দেখেন ফুয়াদ এবং এই সেনাপ্রধান যখন পাঁচ তারিখে বললেন যে রাজনৈতিক নেতাদের নিয়ে তিনি কথা বলতে চান ফ্রাকশন অফ সেকেন্ড বলতে গেলে মানুষ সব ঢাকা রাস্তায় নেমে গেল সকালে কিন্তু ঢাকা রাস্তায় মানুষ দেখা যায়নি এটা কার অবদান ফুয়াত আপনার আপনার কোন দলের অবদান বলেন কোন দল কোন রাজনৈতিক দল বলেন কে অবদান রাখতে পারছিল আপনার মতো ফুয়াদ তখন তো ইদনের গর্তে ছিল তখন এই বীর এই পুরুষত্ব কি দেখাতে পারেননি ফুয়াদ এই যে ভাইরাল হওয়ার জন্য যেগুলো হচ্ছে এবং আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী উচিত নিজেদের কিছু সংশোধনমূলক কাজ করা একই সাথে এই ফোয়াদের মতো মানুষকে কথা বলার সুযোগ না দেওয়া এবং এদেরকে আইনের আওতা এনে এবং আমি বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তে যত সেনা সদস্য আছে সার্ভিং হোক রিটায়ার্ড হোক বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই ফোয়াদের বিরুদ্ধে মামলা করা উচিত আপনারা যদি সেনাবাহিনী রেশন খেয়ে থাকেন যারা অবসরপ্রাপ্ত এবং সার্ভিং আমি সবার উদ্দেশ্যে পড়ছি সেনা সদস্যরা আপনার লজ্জা থেকে থাকে সেনাবাহিনীতে অনেক দুষ্কৃতিকারী থাকতে পারে অনেক করাপ্টের অসৎ অনেক গুম খুনের অত্যাচারী জুলুম বাস অনেক সেনা কর্মকর্তা সেনা সদস্য সদস্য থাকতে পারে কিন্তু সবাই না বাকি যারা সৎ সেনা সদস্য আছেন তাদেরকে বলবো তারা কেন এই গালি নিবেন যারা অপরাধ করেছে তারা গালি নিতে পারে আমরা যারা অপরাধ করি নাই আমরা সেই সেনা সদস্যরাই গালি নেব না তো প্রত্যেকটা সেনা সদস্য সার্ভিং হোক রিটায়ার্ড হোক বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় এই ফোয়াদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং যত সব সেনা সদস্যরা বিভিন্ন জেলা জেলা আছে প্রত্যেকটা থানায় আপনারা যে মামলা করেন বিরুদ্ধে কে কি এখানে ফুয়াদের এত বড় সাহস হয় কিভাবে সেনাপ্রধানকে সে কুত্তার পারে এত বড় সাহস ফুয়াদ কোথায় পেল আগে সেনাপ্রধানে হ্যাঁ সেনাপ্রধানকে তুমি প্রতিবাদ করে অন্যায় করো বাংলাদেশে বাকি যারা আছে বাদপারগুলো তারা কোথায় তোমার সচিবালয় কয়জন সচিবকে তুমি সোজা করছো মাত্র দুই থেকে তিনজন সচিব সৎ বাকি অধিকাংশ সচিব করপ্টেড শেখ হাসিনার দোষ সেই সচিবদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না করো ব্যাংকিং সেক্টর সচিবালয় বাংলাদেশের কোন সেক্টর আছে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানগুলো তারপরে পররাষ্ট্র মন্ত্রণালয় অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানগুলো বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোষর আছে তাদের বিরুদ্ধে কি কিছু বলার নাই ফুয়াদ সমস্যা হচ্ছে সেনা তুমি সেনাপ্রধানকে খেপিয়ে সেনাপ্রধানকে দিয়ে তুমি একটা অঘটন ঘটাইতে চাও বাংলাদেশে যাতে একটা খারাপ কিছু ঘটে এবং তুমি কোন প্রতিবেশী রাষ্ট্রের থেকে টাকা পয়সা নিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিবেশটাকে তুমি নষ্ট করতে চাচ্ছ তুমি একে এই আন্দোলনে এনসিপি নেতারা কিছু কথা বললে আমি মানবো নাহিদ হাসনাত সার্জিস তাদের বয়স কম তাদের আবেগ বেশি এবং তারা আসলে অনেক ত্যাগ করেছে বাট তুমি ফুয়াত ওই কাতারে করো না তুমি যেটা করছো ফুয়া তুমি সেই কাতারে লোক না তুমি লাফালাফি বন্ধ করো এবং উস্কানি বন্ধ করো ফুয়াদের সাথে যারা থাকবে এবং এইগুলোর বিরুদ্ধে এখন থেকে সেনাবাহিনী অ্যাকশন নেওয়া উচিত আমি সেনাপ্রধানকে অনুরোধ করব যদি আপনার মধ্যে সাহস থাকে আপনি দয়া করে এটা অ্যাকশন নিন আর আমি মনে করি আপনার মধ্যে সেই সাহস থাকার কথা কারণ আপনি সিদ্ধান্ত ভুল করতে পারেন আপনি হয়তো কঠোর হতে পারছেন না বাট আপনার সততার ব্যাপারে আমার সন্দেহ নেই তো আপনি কঠোর হওয়ার চেষ্টা করুন এবং সেনাবাহিনীতে যেই বিষয়গুলো যেই যেই পদের লোকগুলো পোস্টিং করা উচিত যাদের উচিত আপনি নিন এবং আমি মনে করি বাংলাদেশ সহযোগিতা করা উচিত কারণ অনেক কিছু আছে সেনাপ্রধান না যেটার জন্য বা ডিফেন্স তাদের স্বাক্ষর বা অনুমোদনের প্রয়োজন আছে তো এখানে চিফ অ্যাডভাইজার অফিস থেকেও সহযোগিতা করা হোক দরকার চিফ অ্যাডভাইজার সেনাপ্রধান এবং আমাদের আরো কয়েকজন অ্যাডভাইজার আছে জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল হাফিজ তারপর আমাদের জন্য শাখ স্যার এবং সেনাপ্রধান তাদেরকে নিয়ে চিপের ভাইসার দরকার বসেন বসে আপনার সিদ্ধান্ত আসেন কিন্তু দয়া করে সেনাবাহিনীকে বিতর্কিত করবেন না সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক এই সেনাবাহিনী কিনা তামাশা করতে দেওয়া যাবে না এবং আমি মনে করি সেনাপ্রধানের যথেষ্ট কঠোর হওয়ার প্রয়োজন আছে সকল অন্যায়ের বিরুদ্ধে একটা কথা আছে যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণাসম দহে সেনাপ্রধান যদি কোনো অন্যায় সহ্য করেন সেক্ষেত্রে সে অন্যায়ের আইমুল করি সেই অন্যায় অন্তর্ভুক্ত হবে তো দয়া করে আপনি কঠোর হন স্যার এবং ফুয়াদ তিনি যেসব বক্তব্য দিচ্ছেন এটা কোনো শিক্ষিত ভদ্র মার্জিত ব্যারিস্টারের কাছ থেকে কোনোভাবে কাম্য না এবং ফুয়াদের এইসব কথাবার্তা তার পারিবারিক মূল্যবোধকে বিতর্কিত করবে তা আমি বিশ্বাস করি ফুয়াদের পরিবারের লোকজন যথেষ্ট শিক্ষিত বা তার পরিবারের সবাই অবশ্যই সম্মানী ব্যক্তি তারা যেন ফুয়াদকে এই বিষয়ে তারা সঠিক জ্ঞান বুঝ দান করেন এবং ফুয়াদ মাঝে মধ্যে বিএনপিকে নিয়ে একটু রসাল জিয়াউর রহমানকে নিয়ে কিছু কথা বলেন প্রশংসা করেন এইটাও তার পলিটিক্যাল স্ট্যান্ডবাজি কেন বিএনপি প্রশংসা করেন কেন জিয়াউর রহমানের প্রশংসা করেন জানেন যাতে তিনি তলে তলে বিএনপির একটা সমর্থন পান যাতে বিএনপি তার বিরুদ্ধে ক্ষেপতে না পারে কারণ উনি তো জিয়াউর কথা বলেন কিন্তু এই কথাগুলো আমরা অনেকেই বলেছি যেটা হয়তো কেউ জানেন না আমি উপুয়াদের অনেক কথা আছি বিএনপি জিয়াউর রহমানকে বলেন এগুলো আমি দুই হাজার চোদ্দ পনেরো সালে অনেক লেখা দিয়েছেন কেউ যদি বিশ্বাস না হয় ফেসবুকে ঢুকে সার্চ দেন জিয়াউর রহমানকে নিয়ে যে লেখাগুলো আমি দুই হাজার পনেরো সালে ষোলো সালে আঠারো সালে দিয়েছি ওই লেখাগুলোতে যে কথা আছে ওই কথারই একটা অংশ ফুয়াত তার বিভিন্ন বক্তব্যে বলেছেন সো নাথিং নিউ সো তুমি ফুয়াত এই জিয়াউর রহমানকে নিয়ে খালদা জিয়াকে বক্তব্য করে ইমোশনাল ব্ল্যাকমেল করো বিএনপি কে বিএনপি তুমি যে একটু কি বলা যায় যে বেন ওয়াশ করার চেষ্টা করো তাদের মধ্যে একটা রং পারসেপশন দেওয়ার চেষ্টা করো তোমার সম্পর্কে একটা রূপ ভুল তুমি তলে তলে বিএনপির সাথে সবচেয়ে বড় শয়তানি এটা বিএনপি বুঝতে হবে এবং জামায়াত ইসলামী বিটিম হিসেবে তুমি কাজ করো সেটা পাবলিক বুঝে তুমি ঘাধানিক হিসাবে কাজ করো সেটা পাবলিক বুঝি ঘাতক দালাল নির্মূল কমিটি ছিল যেটা শেখ হাসিনা বিরোধে একটা ফ্যাসিস্ট তুমি ফুয়াদু হচ্ছ বর্তমানের ফ্যাসিস্টের নতুন ভার্সন তুমি জামাতের হচ্ছ বা এনসিপি বা কারো কোনো কোনো দলের বা এই সরকারের তুমি হচ্ছে আরেকটা টাইপ ফুয়াদুনিক তুমি যে ফুয়াধুনিক হয়েছো এটা তুমি এখান থেকে বের হয়ে আসো তুমি হচ্ছে মানে নতুন একটা বাংলাদেশের নগ্য ফ্যাসিস্টের রূপ ধারণ করেছো যার কথা ভাষা মুখের কথায় প্রতিটা মানুষ ক্ষতবিক্ষত হয় এবং আমি আশা করি এই ব্যক্তিকে আপনাদের সবার উচিত ইগনোর করা তিনি মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে আজে কথা বলেন এবং আমি আশা করি ফুয়াদ এটা করবেন না এবং বিএনপি কে আপনি এক হাতে রেখে আরেকজনকে অসম্মান করবেন এটা বন্ধ করে এবং এনসিপি যদি বোকা না হয়ে থাকে তাহলে ফুয়াদের ট্রাপের জন্য তারা পা না দেয় এনসিপির উচিত ফুয়াদের ট্রাপে পা না দেওয়া ফুয়াদ জাস্ট এনসিপি জামাতকে ব্যবহার করছেন এটা এনসিপির বুঝতে হবে ফরেদের কি নেট তার মধ্যে কি রিসোর্স আছে আমাকে আপনারা বলতে পারবেন না কি কি রিসোর্স আছে তিনি একজন ব্যারিস্টার হিসেবে কয়টা মামলা দিচ্ছেন তিনি যে ব্যারিস্টার নামটা লাগান না আমরা মেজর র্যাঙ্ক করছি এই র্যাঙ্কটা ব্যবহার করে সেনাবাহিনীতে অনেক অবদান আছে উনি কি করেছেন ব্যারিস্টার র্যাঙ্ক ব্যারিস্টার যে লাগান ব্যারিস্টার ফুয়াদ এই ব্যারিস্টার কি করছেন দেশের জন্য কি করেছেন ব্যারিস্টার হয়ে দেশের জন্য কি অবদান ছিল নামের পূর্বে যে একটা টাইটেল লাগান কি অবদান আপনার পলিটিক্যালি আপনার কি কন্ট্রিবিউশন খালি চিল্লাবাল্লা করে মানুষের দোষ ধরেন শেখ হাসিনার মত আপনাকে সুযোগ করে দিয়েছে অপরাধ করে আর আপনি সেই একই গির গিয়ে যাচ্ছেন ঘাদানিকের মতো ঘাতানিকা সারাক্ষণ রাজাকার নিয়ে গল্প করতো সারাক্ষণ খালি রাজাকার সবকিছুর মধ্যে ঘাতানিকা একটা রাজাকার খুঁজে বের করত। ফুয়াদশী একই ঘাদানিকের মতো একই জিনিস নিয়ে আছে খালি ফ্যাসিস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার এই একই কথা কিন্তু আপনার পলিটিক্যাল কন্ট্রিবিউশন কি বাংলাদেশের রাজনীতিতে আপনি আপনি কোন একটা সমঝোতা করতে পেরেছেন পারলে সেনাবাহিনীকে ভালো কাজ করতে সেরকম একটা বাধ্য করেন সেনাবাহিনীকে ভালো কাজ করেন আপনার বক্তব্যে গালি গালা আপনার কোনো বক্তব্যে সেনাবাহিনী কোন সিদ্ধান্ত নিয়েছে কিছু ইম্প্যাক্টফুল কিছু করতে পেরেছেন ফুয়ার কিছুই না আপনি কোন বক্তব্যে কি দুনিয়া উদ্ধার হয়েছে বাংলাদেশ কি হয়েছে আপনি একটা বক্তব্যে তো মনে হয় রাস্তাটা কুকুরও লড়ে না আমি বলা করেন প্রেস ক্লাবের মোড় থেকে শুরু করে আপনার সেই কুড়িল বস্তি পর্যন্ত যদি বলা করেন একটা রাস্তার কুকুরও লড়বে না আপনি যেই কুকুরের ডাক নামনে মানুষকে গালি দিচ্ছেন সেই কুকুর আপনার কথা লড়ে তাহলে আপনি এত লাফালাফি কেন করতেছেন দয়া করে এখানে থামেন সবাই ভালো থাকবেন আশা করি দেশটা একটা সুন্দর ভবিষ্যৎ দিকের দিকে যাবে এবং আমি আরেকটা জিনিস লাস্টলি বলবো পলিটিক্সে অনেক কিছু হবে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যার যার স্বার্থ দেখবে জামা জামাতের স্বার্থ দেখবে জামাত নির্বাচন চাইবে না এটাই স্বাভাবিক কারণ সে ক্ষমতায় ক্ষমতার স্বাদ ভোগ করতেছে এখন জামাত জানে সে ক্ষমতা আসতে পারবে না ক্ষমতায় নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে আর বিএনপি যদি ক্ষমতা আসে ছোট ছোট দলগুলো তারা ক্ষমতায় যে এই স্বাদটা বর্তমানে যে স্বাদ পাচ্ছে এই ফ্রিডমটা তারা পাবে না যে কারণে তারা চাইবে না নির্বাচন এটাই খুব স্বাভাবিক এটা পলিটিক্যাল উইজডম এটা মানুষ করবে পলিটিক্যাল স্ট্যান্ড বাজি এটা মানুষ করবেই তো আমাকে পলিটিক্স পলিটিক্যালি ফেস করতে হবে এখানে বিএনপি এখন ওই পলিটিক্যালি সবকিছু ফেস করে তাকে নির্বাচনের জন্য লড়াই করতে হবে কারণ বিএনপি জিতলেই যে তার সম্ভাবনা যেহেতু আছে আর বিএনপি নির্বাচন চাইবে এটাই স্বাভাবিক সেনাবাহিনী নির্বাচন চাইবে কারণ তাকে বেড়াকে ফেরত যেতে হলে নির্বাচন দরকার সেনাবাহিনীর দায়িত্ব সংবিধান সংশোধন না এটা পলিটিক্যাল নেতাদের দায়িত্ব সেনাবাহিনী দায়িত্ব হচ্ছে দেশের সার্বভৌক্ত রক্ষা করা সো সেনাবাহিনী একটা সিঙ্গেল লাইনে মোটা এক জায়গায় আছে তো সে বেড়াতে ফেরত যেতে হলে তার নির্বাচন লাগবে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে তার নির্বাচন লাগবে জামাত নির্বাচন হইলে সে ক্ষমতা হারাবে জামাত নির্বাচন চাইবে না এনসিপি নির্বাচন হইলে ক্ষমতা হারাবে সে নির্বাচন চাইবে না এবি বি পার্টি নির্বাচন হইলে ওই ফুয়াদের মতো এরকম স্ট্যান্ডবাজি করতে পারবে না সে নির্বাচন চাইবে না এটাই স্বাভাবিক আমরা সাধারণ জনগণ আমরা হয়েছি ফোয়াদ ওই যে একটা গালি দেয় আমরা হচ্ছি ওই গালিটা অথবা ছাগলের তিন নম্বর বাচ্চা দুইটা বাচ্চা ছাগলের দুধ খাবে আর একটা বাচ্চা লাফালাফি করবে আমরা সাধারণ জনগণ হয়ে গেছে সেরকম সব মজা নিচ্ছে আমরা জনগণ যারা কোনো পলিটিক্যাল পার্টিতে নাই তাদের অবস্থা চিন্তা করে আমরা কোথায় আছি এবং সত্যি কথা আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা একটা অথর্ব অযোগ্য আমরা ক্যাবিনেট সেট পেয়েছি উপদেষ্টা প্রধান উপদেষ্টা এরা খুব বাজে কাজ করতেছেন এই চিফ অ্যাডভাইজার ডক্টর ইনুস তিনি যাকে চিনতেন তাকেই তিনি উপদেষ্টা বানিয়েছেন বা তার বিশেষ সহকারী বানিয়েছেন বা তার সদস্য তার স্টাফ বা তার কাছাকাছি যাদেরকে বসিয়েছেন সবই তার চেনা জানা এখন আপনি বলেন বাংলাদেশে আঠারো কোটি জনগণ জনগণের দেশ এর মধ্যে আপনি হয় এক লক্ষ লোককে চিনেন বাকি সতেরো লক্ষ সতেরো কোটি নিরানব্বই লক্ষ লোকজন এদের মধ্যে কি একটা যোগ্য লোক থাকতে পারে এটা কি আপনার চিন্তায় নাই আপনি যাদেরকে চিনেন তারাই খালি যোগ্য তার মানে ডক্টর মোহাম্মদ ইনুস বাকিদেরকে কেন নেননি তিনি বিশ্বাস করতে পারেন তিনি চেনা লোককে জন্য নিয়েছেন তাদেরকে যোগ্যভাবে নিয়েছেন তা না তিনি যাকে বিশ্বাস করেন তাকে নিয়েছেন তার মানে যে লোক বাংলাদেশের আপনার সাড়ে সতেরো কোটি জনগণকে বা তার চেয়ে বেশি বা যে লোক বাংলাদেশের ১৭ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার লোককে যে বিশ্বাস করে না বাকি এক হাজার লোককে যে বিশ্বাস করে বা পাঁচশো একশো লোককে বিশ্বাস করে তিনি বাংলাদেশ কি চালাবেন তার সমস্ত কাজকর্মের ধরন তিনি আমেরিকাতে এখন আছেন বাংলাদেশের শাসন ব্যবস্থার সাথে কোনো কিছুর সাথে তার কোনো ওরিয়েন্টেশন নাই এবং ডক্টর মোহাম্মদ ব্যর্থতা আজকে চাপতেছে সেনাপ্রধানের উপর যারা বুঝেন না এবং আমাদের সেনাপ্রধান নিয়ে আমরা অনেকে আমরা আমরা সামরিক কর্মকর্তা অনেক কথা বলি সেটা ভিন্ন কথা কারণ আমাদের ইন্টারনাল অনেক কিছু আমরা সেনাবাহিনীর কাছ থেকে আমাদের যে মেজর নামে একটা অফিসার আছে যিনি এখন পর্যন্ত তার অনেকগুলো মামলায় এখন স্মরণ হয়নি তো এখন তাকে নিয়ে আমাদের দুঃখ যে কেন সেনাবাহিনী থেকে তাকে তার ব্যাপারে সহায়তা করা হয় না আর অনেক অফিসার আছে আমরা অনেক কিছু করতে পারি তুমি সুযোগ ভাই কেন লাফাচ্ছ তোমার কি যাই হোক সবাই ভালো থাকবেন খুব শীঘ্র যেন নির্বাচন হয় আহ আর সবাইকে সালাম রইলেও সবাই দোয়া করবেন আপনাদের মতামত আপনারা শেয়ার করতে পারেন আমার এই লাইভটা আপনারা শেয়ার করতে পারেন যদি আপনারা মনে করেন আমার কোনো আপত্তি নেই থ্যাংক ইউ আলাইকুম